প্রিয় দর্শকবিন্দু, এখানে হাঁস হচ্ছে 1100, তার মধ্যে ডিম দেয় 700 এবং প্রতি বিশ ডিমের দাম হচ্ছে বর্তমানে 18 টাকা। যেহেতু আমরা 20 ডিম হিসেবে ব্যবহার করি, এই ডিমগুলো আবার এই একদিনে বাচ্চা উৎপাদন করি, তাই বর্তমানে রেট হচ্ছে 18 টাকা। তাহলে 700 গুণ 18 হবে 12,600 টাকা। অর্থাৎ প্রতিদিন আমাদের ডিমের দর হচ্ছে 12,600 টাকা। তার মধ্যে আমরা হাঁসকে খাওয়াইতেছি 5,000 টাকা। তাহলে এই খাওয়ানো বাদে অর্থাৎ 12,600 টাকা হচ্ছে মোট ডিম বিক্রি করা হইতেছে। তার মধ্যে খাওয়ানো হচ্ছে, হাঁসকে খাওয়ানো হচ্ছে 5,000 টাকা। তাহলে মাইনাস করে হচ্ছে আপনার, অর্থাৎ বিক্রি করে হচ্ছে 7,600 টাকা প্রতিদিন থাকতেছে। অর্থাৎ প্রতিদিনই 7,600 টাকা আমাদের থাকতেছে এবং এটা ইনকাম হচ্ছে। এভাবেই আমাদের প্রত্যেকটা সেক্টরেই এমন হাঁস রয়েছে অনেক। অর্থাৎ প্রতি সেক্টরে মনে করেন প্রত্যেকটা সেক্টরে আমাদের 1000 করে এমন 6-7 থেকে 7-8টা সেক্টর রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন বয়সের হাঁস। আর তাছাড়াও আমরা মনে করেন একদিনের বাচ্চা উৎপাদন করে থাকি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, যেমন তুষম হারিকেন প্রক্রিয়ার মাধ্যমে আমরা উৎপাদন করে থাকি। তাই একদিন থেকে শুরু করে আমরা একেবারে 6 মাস বা বল্টার হাঁস পর্যন্ত আমরা হাঁস উৎপাদন করে থাকি। তাই সকলের উচিত বেকার না বসে থেকে আপনারা হাঁস পালন করুন এবং প্রথমেতেই ছোটো পরিসরে আপনি হাঁস পালন করুন, দেখেন তার মধ্যে কী লাভ। যদি লাভ হয় তাহলে আপনি বৃহৎ পরিসরে, যদি আর্থিক অবস্থা ভালো থাকে তাহলে বৃহৎ পরিসরে আপনি হাঁস পালন করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা একদিন বয়স থেকে শুরু করে একেবারে রানিং ডিম পাড়া হাঁস সংগ্রহ করতে চাইতেছেন, তারা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। আমরা সম্পূর্ণ সুস্থ সবল এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা আপনাদের কাছে সরবরাহ করবো ইনশাআল্লাহ। এবং রোগবালাই এবং হাঁসের যাবতীয় তথ্য সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। তাই যাদের এই সকল দিক বিবেচনা করে নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এক গ্রেডের, এক গ্রেডের, এক গ্রেডের এবং সুস্থ সবল হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন।